সবগুলোর সাথে একটা ব্যাট কিনবেন একটা বল ফিরি আছে আচ্ছা টেনিস নিজ বল হ্যাঁ এনি বল আছে জাম্বু ফ্লান আছে আপনার বিভিন্ন ধরনের বল আছে আচ্ছা থ্রি স্টার বল ও আচ্ছা একটা ব্যাট কিনলে একটা বল সম্পূর্ণ একটা বল ফ্রি একটা কস্টি বল ফ্রি পাবেন আচ্ছা একটা কস্টি বল ফ্রি দিয়ে দিবেন আচ্ছা ঠিক আছে ভিউয়ারস আপনারা কিন্তু অফারটা লুফে নেবেন নেক্সট কোনটা দেখছি ভাইয়া নেক্সটে দেখছেন আপনি এমআরএফ এসএস ওকে

কাস্টমাইজ করে নিলে আপনার ফর বিলো মাত্র ল ব্যাট অনুযায়ী আপনি প্রথম ব্যাট কিনবেন ব্যাট কেনার পরে তারপরে আপনি এটা কাস্টমাইজ করবেন নাকি করবেন না সেটা হলো আপনার উপরে ডিফারেন্স করবে আচ্ছা ঠিক আছে যদি কাস্টমাইজ করে নেন ব্যাট কেনার পরে এখন ব্যাট কেনার পরে যে একটা রেট আছে রেটের বাইরে হলো কাস্টমারসের খরচ ঠিক আছে কাস্টমাইজেশন তো ধরেন একজন একটা ব্যাট কিনলো সে কাস্টমাইজ করতে আর কত টাকা এক্সট্রা নিয়ে থাকেন extra আমরা তো বেশি নেই না মাত্র তিনশো টাকা নেই মাত্র তিনশো টাকা দিয়ে কাস্টমাইজ করে দেওয়া হয় আচ্ছা ঠিক আছে ভাই আরেকটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার সাথে চলে আসতে পারবে গুলিস্তান আসলে কিন্তু ঢাকার বাইরে চৌষট্টি জেলায় অডিয়েন্স দেখছে যারা একটা ব্যাট কিনতে চাচ্ছে কম প্রাইস ভিতরে একটা বিশ্বস্ত সব থেকে তারা কিভাবে নিবে তারা যদি আপনি যদি অর্ডার করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনি ওখানে অর্ডার করলে সুন্দর মত নিতে পারবে শুধু আপনার সর্বপ্রথম বিকাশে আপনার কিছুটা টাকা অ্যাডভান্স করতে হবে আচ্ছা

বা যে কোনো ডিজাইন আপনি করতে পারেন কোনো সমস্যা নাই আচ্ছা ঠিক আছে সেক্ষেত্রে তিনশো টাকা আপনারা একটু জি জি এক্সট্রা তিনশো টাকা মাত্র ওকে এক্সট্রা কাস্টমাইজ এ এক্সট্রা তিনশো টাকা মাত্র আচ্ছা ঠিক আছে এটার প্রাইস পড়বে কত ভাইয়া এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা ওকে টন টন খোদাই টন বলে এটাকে খোদাই করা টন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ওকে মাত্র পার্সেন্ট পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকায়

বিকজ আপনারা দেখেন ডিজাইনটা একবার দেখেন আপনারা খেয়াল করেন দেখেন এই জায়গার ডিজাইনটা দেখেন ওকে এসএস কিলার এসএস কিলার ওকে এসএস কিলারের প্রাইসটা কত পড়বে মাত্র 900 টাকা ভাই মাত্র 900 টাকা মাত্র 900 টাকা 900 টাকা এসএস কিলার ভিউয়ারস আপনারা দেখে নেন স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইদের রিমো WhatsApp করবেন এরপর কোনটা দেখছি ভাই তারপরে পাচ্ছেন ভাই 8000 এসএস ভিশন 8000 আচ্ছা এইচএস ভিশনের 8000 আপনারা দেখতে পারেন দেখেন মাত্র মাত্র তেরোশো টাকায় ঠিক আছে ভাই অনেক আছে তাদের ব্যাট ভেঙে যায় ঠিক আছে বা রিপেয়ার করতে পারতেছে না আপনারা কি ব্যাট সম্পূর্ণ ভাবে আপনার যে কোনো প্রয়োজন ব্যাটের ক্ষেত্রে আচ্ছা র্যাকেট বলেন ব্যাট বলেন আপনি এখানে দেখেন আমার এখানে সবকিছু রিপেয়ারিং করার জন্য সবকিছু আছে যা প্রয়োজন এই যে দেখেন এখানে আমার সব রিপেয়ারিং চলে আমার দোকানের ভিতরে সবকিছু ওনাদের সামনে যে আসবে ওনাদের সামনে চলবে আচ্ছা মানে যে যে কোনো ভাঙা চোরা যে কিছু যদি ব্যাট ভাঙ ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা রিপেয়ার করে দেন একদম 100% একবারে 100% ভাবে রিপেয়ারিং পাবেন কোনো সমস্যা হইলে ব্যাটার ভিতরে কোনো সমস্যা আপনার আছে আপনি রিপেয়ারিং পাবেন ওকে ঠিক আছে এরপরে আমরা কোনটা দেখছি ভাই তারপর দেখছেন এস এস রান মেকার এস এস রান মেকার জি আচ্ছা এটাও ভাই খোদাই করে লেখা না জি ওকে এস এস রান মেকার এস এস রান মেকারের প্রাইসটা কত পড়বে ভাই মাত্র আপনার 1600 টাকা 1600 টাকা জি আচ্ছা ঢাকায় যারা আছে তারা তো নিতে পারবে ঢাকার বাইরে হলে ঢাকার বাইরে হলে নিতে পারবেন সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে কত টাকা অ্যাডভান্স আপনি যতটুকু করতে পারেন আচ্ছা অল্প কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে অল্প কিছু টাকা আপনি অ্যাডভান্স করলে না সিকিউরিটি মানি হিসেবে হ্যাঁ সিকিউরিটি হিসেবে ওকে ঠিক আছে এটা প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা 1600 টাকা ওকে গুড একটা বেড ওকে নেক্সট কোনটা দেখছি ভাই আপনার কাছে ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে বিয়াস আপনারা দেখেন আপনারা একটু দেখাই দেখেন হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে ভাইদের কাছে হ্যাঁ আপনাদের যেটা পছন্দ ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করবেন দেখেন এছাড়াও যাদের স্কেটিং দরকার হ্যাঁ যাদের স্কেটিং পছন্দ বা স্কেটিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে আছে দেখেন স্কেটিং শুজ গুলো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আমরা স্কেটিং শুজ নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব এই যে দেখেন এখানে কিন্তু আরো মডেল আছে আসলে একটা ভিডিওর ভিতরে এতগুলো মডেল দেখানো পসিবল না তাও আমরা কিছু কিছু মডেল এবং কিছু কিছু মডেলের প্রাইস গুলো কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব কোনটা দেখি আপনি এটার ভিতরে আচ্ছা

এই যে দেখেন ভাই এই ব্যাটটা পুরো কোয়ালিটি ফুড করে করে লেখা আছে না ভাই জি আচ্ছা এস এস টপ 10 এখান কোনো আপনার ডেল হবে না খোদাই করা ডেল হবে না পুরো ডেল থাকবে এটা আচ্ছা খোদাই ডেল না ওকে জাস্ট আপনারা কোয়ালিটি কিন্তু দেখতে পারেন দেখেন দেখেন আপনারা কোয়ালিটিটা একবার দেখেন জাস্ট

ডিউসেনিস আচ্ছা আপনার চেষ্টা করলে এটা যে প্র্যাকটিস করতে পারবেন কাঠের বলেন ওকে কোন আবার ট্যাপ নিচে ফেলতে পারবেন কোনো ভাঙবেন না আচ্ছা প্রাইসটা পড়বে কত ভাই মাত্র 3200 টাকা ভাই ব্যাগ সহকারে ব্যাগ সহকারে ব্যাগ পাচ্ছেন আপনি ব্যাগ কিনতে হবে না পুরো ইজি ভাবে সাইট আছেন আচ্ছা ঠিক আছে মাত্র এই যে দেখেন মানে ব্যাগও আছে ব্যাটও আছে ব্যাগও আছে ব্যাটও আছে পুরো ইজি ভাবে দেখেন আচ্ছা আপনার একটা ব্যাগ কিনতে গেলে আপনার 150 200 250 টাকা লাগিয়ে যায় কিন্তু আপনি এটা কিন্তু ফ্রি পাইতেছেন আচ্ছা ব্যাগের সাথে এটা ফ্রি হ্যাঁ আচ্ছা আমি একটু দেখি ভাই ব্যাগটা এই যে দেখ ওয়াও এস এস টপ 10 এস এস টপ 10 আচ্ছা এইচ এস টপ 10 ওকে এটার সাথে এই মডেলের সাথে ভাই ব্যাক ফ্রি জি ব্যাক ফ্রি আচ্ছা এটার প্রাইসটা কত টাকা এটা ওই যে বললাম 2200 টাকা ফরটা আচ্ছা 2200 টাকা 2200 টাকা আচ্ছা 2200 টাকা এই টপ টেন যেটা আছে ভাইয়া এই টপ টেন এর সাথে এই যে এই টপ টেন টার সাথে সবগুলোর সাথে একটা করে এরকম একটা ব্যাগ ফ্রি পাবে সবগুলোর সাথে সবগুলোর সাথে আচ্ছা সবগুলোর সাথে ভিউয়ার্স আপনি কিন্তু দেখে নেন এই যে এন্ড আপনি যদি এটা যদি নেন বাদাই করা হিট পেপার সবকিছু ফ্রি পাবে সব ফ্রি বাদাই করা তিন বান দিতে গেলে ভাই আপনার 150 টাকা লাগে হ্যাঁ কিন্তু আমার এখানে ফ্রি পাইতে আছে আচ্ছা ফ্রি করে দিবেন আপনার একটা হিট পেপার লাগাইতে গেলে এটার ভিতরে আপনার

আচ্ছা অনেকে তো চাই ভাইয়া ব্যাট বল খেলবে তাদের সেফটির জন্য গার্ড দরকার এগুলো কি আছে আপনাদের কাছে সবকিছু আছে ভাই আচ্ছা সবকিছু সেফটি গার্ড বলেন আপনার সব আছে আচ্ছা এগুলো কি ভাই এগুলো হলো আপনার হলো স্কেটিং গার্ড আচ্ছা স্কেটিং গার্ড জি ওকে ঠিক আছে ভিউয়ার্স আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কারণ আমরা কিন্তু পরবর্তীতে স্কেটিং